আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো। আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকের আলোচনা করব আল্লাহ পাকের পবিত্র কুদরতি নাম ইয়া মুজিল্লু, এই নামের ফজিলাত, আমল করলে কি উপকার হবে। আল্লাহ পাকের পবিত্র একটি নাম ইয়া মুজিল্লু, এই নামের আমল করলে কি উপকার হবে, আজকে এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই বিষয়ে আলোচনা করার আগে আমি সকলের কাছে একটা আবদার করছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, যদি পারো ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিও। আজকের আলোচনা এই বিষয়ে হবে ইয়া মুজিল্লু নামের ফজিলাত, আমল করলে কি উপকার হয়। কেতাবের ভিতরে এসছে, যে ব্যক্তি সেজদায় গিয়ে এই নামটি 75 বার পাঠ করিবে তার প্রতি হিংসুকের হিংসা দমন হবে ইনশাআল্লাহ। তাহলে এই আমল দ্বারা হিংসুকের হিংসা থেকে বাঁচা যাবে। কারো প্রাপ্য নিয়ে যদি কেউ টালবাহানা করে তবে এই নামটি বেশি বেশি পাঠ করিলে তার প্রাপ্য আদায় হয়ে যাবে। আমরা সকলে চেষ্টা করব আল্লাহ পাকের এই পবিত্র কুদরতি নাম ইয়া মুজিল্লু আমল করার, কারণ আমলকারীকে আমার আল্লাহ পাক অত্যধিক ভালোবাসে, মহাব্বত করে। তাই আমরা সকলে চেষ্টা করব আল্লাহ পাকের এই পবিত্র কুদরতি নাম আমল করার। আশা করি সকলে আমল করবে। আল্লাহ আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।